আমাদের বাড়িতে সচরাচর কিন্তু পাঙ্গাস মাছটা কেউ খেতে চায় না। আজকে আপনাদের নোয়াখালীর জনপ্রিয় মাছের হাতোড়া তৈরি করে দেখাবো। এই রান্নাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, কিন্তু আমাদের বাসায় সাধারণত এই রান্নাটা পাঙ্গাস মাছ দিয়েই করা হয় আর সবাই খুব পছন্দ করেই খায়। অনেকেই আছেন পাঙ্গাস মাছ কিভাবে রান্না করতে হবে বুঝতে পারেন না, তবে আমার এই রেসিপিটা আপনারা রান্না করলে অবশ্যই দেখবেন বাসায় সবাই অনেক চেটেপুটে খাবে। তো আগেই সরি বলে নিচ্ছি, আমার সামনে থেকে কিছুটা ভিডিও এটা ক্লিপ করা হয়নি। যেমন হচ্ছে আমি প্রথমেই হচ্ছে প্যানে তেল দিয়েছিলাম, তেল দেওয়ার পর খানিকটা পেঁয়াজ দিছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগছে। পেঁয়াজ দিছি, পেঁয়াজ দেওয়ার পর এখানে আমরা দিচ্ছিলাম বাটা মরিচ এবং বাটা রসুন। এইগুলো আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আমি কোনো কারণে হয়তো ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি তো বলে দিচ্ছি যে এইখানে এই মশলার সাথে অবশ্যই সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দিবেন, তাহলে হচ্ছে খুব বেশি পরিমাণ হলুদের গুঁড়া দেওয়া যাবে না, এটা সামান্য একটু হলুদ গুঁড়া দিলেই হবে। হাতোড়াতে যদি বেশি হলুদের গুঁড়া দেন তাহলে কিন্তু যে লাল লাল যে কালারটা মাছের হাতোড়ার এটা কিন্তু আসবে না, এই জন্য হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। এই রান্নাটা শিখেছিলাম আমাদের এক আন্টির থেকে, উনি আমাদের পাশেই থাকতেন, নোয়াখালীর এক আন্টি, ওনার কাছ থেকে আমাদের এই রান্নার রেসিপিটা শেখা। তবে সে এই রান্নাটা শেখার পর থেকে আমাদের বাসায় পাঙ্গাস মাছটা কিন্তু এভাবেই রান্না করা হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর বাসায় পাঙ্গাস মাছটা আনা হয় কিন্তু শুধুমাত্র এই রেসিপিটা করে খাওয়ার জন্য। আর এখন আমি ছোট মাছগুলোকে দিয়ে দিলাম। দেখেন, দেখতেই পাচ্ছেন যে মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে এই রেসিপিটায় মাছগুলো এরকম ছোট ছোট করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর মাছের হাতোড়া রান্নার ক্ষেত্রে যে কোনো মাছ এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুব বেশি ভালো লাগবে। ছোট ছোট করে টুকরো টুকরো করে নিলে এতে কিন্তু স্বাদ কিন্তু ভালো পাওয়া যাবে। আর আপনারা চাইলে এখানে দুই তিন রকমের মাছও কিন্তু একসাথে মিলাই মাছের হাতোড়াটা তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। আমি এখানে শুধু পাঙ্গাস মাছ দিয়েই করছি। মশলার সাথে মাছটাকে একেবারে সুন্দর করে আমরা এটাকে মিশিয়ে নেব, আস্তে আস্তে করে এটাকে কষায় নেব। আর এইটা একটু সময় নিয়েই কষাতে হবে, গোস্তের মতো করে যেভাবে আমরা মাংসটাকে কষাই সেভাবে করে এটা আস্তে আস্তে কষায় নিতে হবে। আর এই যে একটু কষানোর পরেই কিন্তু দেখেন তেলগুলো উপরে ভেসে আসছে সুন্দর। তো কষাতে কিন্তু মাছটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখন এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু টমেটো। আমার টমেটো নর্মাল ছিল না, তাই আমি ডিপ থেকে টমেটোটা ব্যবহার করলাম। ডিপের টমেটোটা দিলাম এখানে। আর আপনারা চাইলে টমেটোটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমার কাছে টমেটোটা দিলে একটু বেশি ভালো লাগে, এই জন্য আমি টমেটোটা ব্যবহার করলাম। তো টমেটোটার সাথে কিন্তু মাছটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এই যে কষানোর পরে আমরা এখানে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এই মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এই জন্য আমরা এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে এখন জাস্ট চুলার মধ্যে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে অনবরত রান্না করতে হবে আস্তে আস্তে করে। তো হয়ে গেল, এই যে দেখেন আমাদের মাছের হাতোড়া জাস্ট এই অল্প একটু সময়ের মধ্যেই।
এটা কিন্তু খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদ লাগে, মানে আপনি যে পাঙ্গাস মাছ খাচ্ছেন না কি খাবেন এটা বুঝতেই পারবেন না। তো
যারা পাঙ্গাস মাছটা খুব ভালো রান্না করতে পারেন না তারা কিন্তু আমাদের এই রেসিপিটা, আমার এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।